আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্প্রতি ফ্রান্স আরও দুইটা নতুন নীতিমালা চালু করেছে তাদের দেশে। একটা হচ্ছে তাদের পুরো দেশের মানুষের জন্য, আরেকটা হচ্ছে মুসলিম সোসাইটির জন্য। চলুন এই নিউজটা আমরা আগে একটু দেখে আসি, এরপরে এই নিউজ সম্পর্কে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
ফ্রান্সে ধর্ম নিরপেক্ষতা রক্ষায় নতুন আইন প্রণয়ন করল সরকার, যা মেনে নিতে মুসলিম জনগোষ্ঠীকে ১৫ দিনের সময় বেঁধে দিয়েছেন President Emmanuel Macron. French Council of the Muslim ফেইথের ৮ নেতার সাথে বৈঠকে তিনি মুসলিম নেতাদের রাষ্ট্রীয় মূল্যবোধকে ধারণ করতে বলেন। এই নির্দেশনার বিষয়ে মুসল্লিদের সতর্ক করতে মসজিদের ইমামদের নিয়ে একটি জাতীয় কমিটি গঠনের আশ্বাস দেন মুসলিম নেতারা। গেল এক মাসের মধ্যে দেশটিতে ৩টি সন্ত্রাসী হামলার পর ফরাসি সরকার এই সিদ্ধান্ত নিল। নতুন বিধিমালায় বলা হয়েছে, কোনোভাবেই ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না। ফরাসি মুসলিম জনগোষ্ঠীতে বিদেশি কারো প্ররোচনা চলবে না।
তো দেখতেই পেলেন যে প্রথম নিউজটা হচ্ছে ধর্মকে ব্যবহার করা যাবে না রাজনীতিতে, রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার করা যাবে না। আমি এই নিয়মটা অ্যাপ্রিসিয়েট করি, এটা খুবই ভালো নিয়ম, আলহামদুলিল্লাহ। কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে যারা কিছু সংখ্যালঘু, কোনো দেশে যদি সংখ্যালঘু মানুষ থাকে, পুরো পৃথিবীর যে কোনো দেশে সংখ্যালঘু আছে, তাদের কিছু পরিমাণ ভোট পাওয়ার জন্য দেখা যাচ্ছে তারা কোনো শিরকি কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে, ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। সেখানেই নেতাগুলো যে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক প্রচার প্রচারণাগুলো চালিয়ে থাকে এই সংখ্যালঘুদের ভোটগুলো পাওয়ার জন্য। যেমন ধর্ম যার যার উৎসব সবার, আমরা দুর্গাপুজোর উৎসব আসলে এই ধরনের কথাগুলো শুনতে পাই। এটাই হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার করা। ফ্রান্সে এই জিনিসটা নিষিদ্ধ করা হয়েছে, কোনো রাজনৈতিক পারপাসে ধর্মকে ব্যবহার করা যাবে না। খুবই সুন্দর নিয়ম, আলহামদুলিল্লাহ, এটাই চাই। যদি রাজনৈতিক উদ্দেশ্যে ইসলামের আদর্শ মানতে চান, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলের জন্য আদর্শ, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তার পুরো মানুষের জন্য, তার যে অডিয়েন্স আছে, তিনি যে এলাকার নেতা, যে দেশের নেতা, সে দেশের মানুষের সমস্ত অধিকার কিভাবে নিশ্চিত করবেন, সমস্ত মানুষের মাঝে কিভাবে সম্প্রীতি বজায় রাখবেন, কিভাবে তাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এবং সাহাবীদের কাছে শিখতে পাই। অর্থাৎ ইসলাম আমাদেরকে এই শিক্ষাটা দেয়। কিন্তু এই জিনিসটাকে কিন্তু ইন্ডিকেট করা হয়নি, ধর্মকে ব্যবহার করে বিভিন্ন রাজনৈতিক পারপাসে ব্যবহার করা হয়, এটা তারা নিষিদ্ধ করেছে। খুবই ভালো কথা, আলহামদুলিল্লাহ। কিন্তু পরবর্তী যে নিয়মটা তারা এনেছে সেটা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের জন্য। ফরাসি মুসলিম সম্প্রদায়ের উপরে বিদেশিদের প্ররোচনা চলবে না। এই ইস্যুটা কেন নিয়ে আসা হলো? কারণ কিছুদিন আগেই ফ্রান্স কিন্তু পুরো পৃথিবীর মানুষের কাছে, ফ্রান্স পুরো পৃথিবীর মানুষের কাছে সমালোচনার ঊর্ধ্বে ছিল। কারণ তারা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে কিছু ব্যঙ্গচিত্র, কার্টুন ছাপিয়েছিল, সেগুলো প্রকাশ্যে প্রচারও করছিল। এর প্রতিবাদে পুরো পৃথিবী কিন্তু ফ্রান্সের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে এবং এই প্রতিবাদটা এতটাই তীব্র হয়েছিল যে ফ্রান্স কিন্তু ভালো মতোই প্রভাবিত হয়েছে এই প্রতিবাদের দ্বারা। এই কারণেই তারা এই নিয়মটা এনেছে যে মুসলিম সম্প্রদায়ের উপরে বিদেশিদের প্ররোচনা চলবে না। এখন কথা হচ্ছে, প্ররোচনা এখান থেকে কোথা থেকে আসলো?
এখানে প্ররোচনা কোথা থেকে আসলো? মুসলিমরা যেটা করেছে ফ্রান্সের বিরুদ্ধে, অন্যান্য মুসলিম দেশগুলো, মুসলিম অমুসলিম দেশ, সব দেশের সমস্ত মুসলিমরাই যে প্রতিবাদ করেছে, এটা হচ্ছে প্রতিবাদ, এটা হচ্ছে প্রতিবাদ, এটা প্ররোচনা না। আমরা মুসলিমরা বিশ্বাস করি যে আমাদের শয়তান সবসময় প্ররোচিত করে, আমাদেরকে প্ররোচিত করে, আমাদেরকে খারাপ কুমন্ত্রণা দেয় এবং এই কুমন্ত্রণায় পড়ে আমরা খারাপ কাজগুলো করি। প্ররোচনা মানে হচ্ছে কান ভাঙানি, কান ভাঙানি বা উস্কানি দেওয়া, যে উস্কানিতে পড়ে আমরা বিভিন্ন খারাপ কাজগুলো করি, এটা হচ্ছে প্ররোচনা। তাই বিদেশের কোন দেশ আপনাদের দেশের মুসলিমদের প্ররোচনা করেছে এটা আমার জানা নেই। যদি কোনো দেশ বলে যে তোমরা ফ্রান্সে আছো, ফ্রান্সে বোমা মেরে উড়িয়ে দাও, ফ্রান্স এরকম নবীজিকে অবমাননা করছে, ইসলামকে অবমাননা করছে, তোমরা ফ্রান্সকে শেষ করে দাও, প্ররোচনা, এরকম প্ররোচনা কেউ দেয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমাদের প্রত্যেকটা মুসলিমের কলিজা, সেই কলিজায় আঘাত করা হলে সবাই প্রতিবাদ করবে, এটা স্বাভাবিক, এবং করেছেও, সাথে আপনারা প্রভাবিত হয়েছেন। কিন্তু এটা ছিল প্রতিবাদ, এটা প্ররোচনা নয়। এটা আপনার কাছে প্ররোচনা মনে হচ্ছে, কিন্তু প্রতিবাদ, এটা হচ্ছে প্রতিবাদ, আপনাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। এবং পৃথিবীর অমুসলিম নেতারাও এটাকে সাধুবাদ জানিয়েছে যে হ্যাঁ, ফ্রান্স এটা ভুল কাজ করেছে। তাই আপনাদের কাছে যেটা প্ররোচনা মনে হচ্ছে, আসলে সেটা প্ররোচনা না। যদি কেউ প্ররোচনা দেয় ফ্রান্সকে ধ্বংস করার জন্য, ফ্রান্সের ক্ষতি করার জন্য, তাহলে আপনারা তাদের বিরুদ্ধে অবস্থান নেন, পুরো মুসলিম বিশ্ব আপনাদের পক্ষে থাকবে সেদিন। কিন্তু আপনারা প্রতিবাদকে প্ররোচনা বলতে পারেন না। যদি আপনারা এই নিয়ম চালু করার পরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করেন, ইসলাম নিয়ে কটূক্তি করেন, ইসলামকে অবমাননা করেন, তাহলে আমরা আবার প্রতিবাদ জানাবো পুরো পৃথিবীর মুসলিমরা মিলে। তো এই ছিল ফ্রান্সের নতুন দুইটা আইন। একটা হচ্ছে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না, ভালো নিয়ম। দ্বিতীয়টা হচ্ছে ফ্রান্সের মুসলিম জনগোষ্ঠীর উপরে বিদেশিদের যে প্ররোচনা সেটা চলবে না। প্ররোচনা চলবে না, এটা আমরাও মানি। তবে আপনারা যেটা প্ররোচনা বলছেন, যেটাকে উদ্দেশ্য করে এই প্ররোচনা নিয়মটা এনেছেন, সেটা আসলে প্ররোচনা ছিল না, এটা হচ্ছে প্রতিবাদ। তাই আপনারা যদি রাসূলকে নিয়ে আবার অবমাননা করেন, আমরা আবার প্রতিবাদ জানাবো।